বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলুন আজ শোনা যাক বাবা ছেলের একটি ঘটনা। জৈনিক ব্যক্তি তার ছেলেকে সাথে নিয়ে কোথাও যাচ্ছিল। পথিমধ্যে একটি আঙ্গুরের বাগান দেখে সেখান থেকে আঙ্গুর চুরি করার চিন্তা করল। তাই সে ছেলেকে বাইরে পাহারায় রেখে আঙ্গুরের বাগানে প্রবেশ করল এবং ছেলেকে বলল, যদি কেউ এদিকে আসে তাহলে তুমি আমাকে আওয়াজ দেবে, যাতে আমি দ্রুত বের হয়ে আসতে পারি। এরপর যখন সে বাগানে প্রবেশ করল তখন ছেলে চিৎকার করে বলল, বাবা বাবা, একজন তোমাকে দেখছে। লোকটি তাড়াতাড়ি বাগান থেকে বেরিয়ে এলো, কিন্তু আশেপাশে কাউকে দেখতে পেল না। তারপর ছেলেকে জিজ্ঞাসা করলো, কে আমাকে দেখছে? জবাবে ছেলে বলল, আল্লাহ তোমাকে দেখছে। বাবা ছেলের এ কথা শুনে হতবাক হয়ে গেল। সুবহানাল্লাহ।